ওয়াটার ডিসপেন্সার ব্যবহার পদ্ধতি। প্রথমে ফ্রিজের ডান পাশের দরজাটি ওপেন করুন। এরপর ওয়াটার রিজার্ভারের এই অংশে থাকা নবটি ডান দিকে ঘুরিয়ে হালকা টানে উপরের দিকে বের করে নিন। এবার পান উপযোগী বিশুদ্ধ পানি দ্বারা ওয়াটার রিজার্ভারটি রিফিল করুন। ওয়াটার রিজার্ভারটিতে তিন দশমিক পাঁচ লিটার পর্যন্ত পানি সংরক্ষণ করা যায়। প্রতিবার স্বাভাবিক তাপমাত্রার পানি রাখার ছয় ঘন্টা পর আপনি ঠান্ডা পানি হিসেবে সেটি পান করতে পারবেন। ওয়াটার ডিসপেন্সারের বাইরের অংশে লক এবং আনলক নব রয়েছে। নবটি লক থাকা অবস্থায় আপনি ওয়াটার ডিসপেন্সার ব্যবহার করতে পারবেন না। নবটি আনলক করে পুশ লিভারে প্রেস করে ঠান্ডা পানি গ্রহণ করা যাবে। ওয়াটার ডিসপেন্সার পরিষ্কার পদ্ধতি। প্রথমে ফ্রিজের ডান পাশের দরজাটি ওপেন করুন। এরপর এখানে থাকা ওয়াটার রিজার্ভারটি উপরের দিকে হালকা চাপ দিয়ে খুলে নিন। তীর চিহ্ন অনুসরণ করে রিজার্ভারের নব, কভার এবং নজেলটি খুলে নিন। এবার রিজার্ভারের প্রতিটি অংশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর তীর চিহ্ন অনুসরণ করে ওয়াটার রিজার্ভারের প্রতিটি অংশ পুনরায় সেট করে নিন। ওয়াটার ট্যাঙ্কের কভারটি লাগানোর সময় তীর চিহ্ন অনুসরণ করে এক পাশ থেকে ক্রমান্বয়ে চাপ প্রয়োগে বন্ধ করুন। ফ্রিজের দরজায় ওয়াটার ট্যাঙ্কটিকে পুনরায় বসানোর সময় তীর চিহ্ন অনুসরণ করুন। ওয়াটার ট্যাঙ্ক লাগানোর পরে দেখতে হবে লাইনারের লক যেন ট্যাঙ্ক কভারের উপরে থাকে। যদি না থাকে, সেক্ষেত্রে সেটআপটিকে নিচের দিকে চাপ দিয়ে বসিয়ে দিন। অতপর পানি রিফিল করে ব্যবহার করুন।